এই মুহূর্তে রয়েছি বারাসাতের কেএনসি রেজিমেন্টে। ক্যামেরাম্যান কৌশিক কর্মকার তোমাকে মণ্ডপের ছবিটা দেখাচ্ছে যে ছেষট্টিতম বর্ষের এবারের নিবেদন হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। অর্থাৎ গোটা দেশ যখন উত্তাল বাংলা এবং বাঙালিকে কেন্দ্র করে রাজনীতি নিয়ে, আর তখনই এই মণ্ডপ ভাবনা তুলে ধরা হয়েছে এই ঐতিহ্যশালী ক্লাবের এই মণ্ডপ ভাবনা। সেখানে তোমায় কৌশিক তোমাকে দেখাচ্ছে যে মণ্ডপের মাঝখানে একটি পশ্চিমবঙ্গের মানচিত্র তৈরি করা হয়েছে একেবারে পরিবেশ বান্ধব উপকরণ নিয়ে, পেঁপে পাতার ছাল মূলত এবং যেগুলো পরিবেশ বান্ধব উপকরণ সেগুলো দিয়ে তৈরি করা হয়েছে। তার পাশাপাশি মণ্ডপের বিভিন্ন জায়গায় বাঙালির লোক সংস্কৃতি তুলে ধরা হয়েছে। অর্থাৎ বাঙালির যে গোটা রাজ্যে যে বিভিন্ন জায়গায় প্রত্যন্ত জায়গায় বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, সেখানকার যে হস্তশিল্প তার পাশাপাশি লোকশিল্পকে তুলে ধরা হয়েছে। এবং মণ্ডপের মাঝখানে রয়েছে একটি বিভিন্ন রকম যে হস্তশিল্প এবং বাঙালি কৃষ্টি তার কিছু লেজার শো রয়েছে। তার পাশাপাশি কৌশিককে মণ্ডপটার প্রতিমা দেখাতে বলবো, একেবারে সাবেকি প্রতিমা, এবং এই প্রতিমা দেখতে কালী পুজোর আগের সন্ধ্যায় উপচে পড়ছে ভিড় এবং প্রত্যেকের মোবাইল ফোনের ক্যামেরায় মণ্ডপকে বন্দি করতে চাইছে। এবং তার পাশাপাশি যে আজকে যে ভিড়, উদ্যোক্তারা মনে করছেন যে এখনো আরো তিন দিন বাকি আছে, এক এক দিন এক এক দিনের রেকর্ড ছাপিয়ে যাবে। বরাবরের মতো এবারেও কেএনসি রেজিমেন্টের প্রতিমা সাবেকি এবং সেই সাবেকি প্রতিমা দেখতে যেমন ভিড় জমানো হচ্ছে, তার পাশাপাশি মণ্ডপের বাইরে বাঙালিদের যে অবদান, ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে বাংলার রেনেসাঁ আন্দোলন, সেই অবদানের সঙ্গে জড়িত যে সমস্ত মনীষীরা রয়েছেন তাদের মূর্তি রয়েছে মণ্ডপের সামনে। তাছাড়া বিভিন্ন হস্তশিল্পের মাধ্যমে বাংলার সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। অর্থাৎ গোটা দেশের মধ্যে যে বাংলার সংস্কৃতি এবং বাংলার শিল্পকর্ম যে উৎকৃষ্ট, সেই বিষয়টি তুলে ধরার উদ্দেশ্যেই এই মণ্ডপ ভাবনা বলে উদ্যোক্তারা জানাচ্ছেন। আমি কৌশিককে আরো একবার বাঁদিকের ছবিটা দেখাতে বলবো। একেবারে উপচে পড়া ভিড়, প্রচুর দর্শনার্থী, শুধু বারাসাত নয় আশপাশের জেলা এমনকি কলকাতা থেকে এই মণ্ডপ দেখতে ভিড় জমাচ্ছেন। কেননা আজকে আমরা দেখতে পাচ্ছি যে কালী পুজোর আগের সন্ধ্যায় গোটা বারাসাতে জনসমুদ্র তৈরি হয়েছে এবং যেটা অন্যবার দেখা যায় না, একেবারে নজিরবিহীন ভিড়। এবং সেই ভিড় গতকাল থেকে হতে শুরু করেছে, কিন্তু আজকে একটা একটা জায়গায় পৌঁছে গেছে। এবং যে মণ্ডপ ভাবনা, অর্থাৎ যে মণ্ডপ তৈরি করা হয়েছে সেখানে যে কারুকার্য, বিভিন্ন শিল্পকর্ম এবং
একদম সমীরণ, ছবিটা আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ মাতৃ প্রতিমায় সাবেকিয়ানার ছোঁয়া এবং তার পাশাপাশি মণ্ডপ সজ্জায় থিমের ছোঁয়া, অভিনব মেলবন্ধন। আর দেখুন দীঘায় জগন্নাথ মন্দির রয়েছে, আর তার আদলে মণ্ডপ কোথায় তৈরি হয়েছে? কেয়াতলা নেতাজি সংঘে। পঁচাত্তর বছরে পা দিয়েছে এদের পুজো। এবিপি আনন্দের বিশেষ সম্মানও পেয়ে গেছেন তারা। দেখুন।
কেয়াতলা নেতাজি সংঘ এবছর পঁচাত্তর বছরে, আর বর্ষপূর্তিতে তাদের যে মণ্ডপ তার বহিরঙ্গে সদ্য প্রতিষ্ঠা হওয়া দীঘার জগন্নাথ মন্দির। এবং ভেতরের দিকে যখন আমি তাকাচ্ছি তখন গোটা মণ্ডপ জুড়ে বেশ ছোট ছোট নকশা এবং বেশ কয়েকটি ঝাড়বাতির সমাহার, সব মিলিয়ে পঁচাত্তর বছরে বেশ ঝলমল করে উঠেছে তাদের মণ্ডপ। আর এই ঝাড়বাতি, এই নকশা করা কাজ, তার সঙ্গে একেবারে মানানসইভাবেই কিন্তু তাদের প্রতিমা। পঁচাত্তর বছরের পুজোতে প্রতিমায় কিন্তু একেবারেই সেই সাবেকি ছোঁয়া, সেই সাবেকি ছোঁয়া আমরা দেখব প্রতিমার মুখে, প্রতিমার যে সাজ সবটাই কিন্তু সেই সাবেকি ঢঙে ফুটে উঠছে। আর সেটার জন্যই এই সুন্দর পরিবেশ তৈরি করে এবছর বিশেষ সম্মান পাচ্ছে এই পুজো। পঁচাত্তর বছরে কেয়াতলা নেতাজি সংঘের হাতে এই পুরস্কার তুলে দেওয়ার পালা। কেয়াতলা নেতাজি সংঘ এবছরের বিশেষ সম্মান পাচ্ছে। ক্যামেরা ভগবান শাহের সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
আগামীকাল কালীপুজো, তার আগের দিন অর্থাৎ আজ ভূত চতুর্দশী, সেখানে প্রদীপ জেলে বিশেষ রীতি মেনে পুজো তো থাকছেই। কালীঘাটে কি সেই বিশেষ আয়োজন রয়েছে শিবাশিস?
দেখো, শুরুতেই তোমায় বলে রাখি, আমি দাঁড়িয়ে রয়েছি কালীঘাট মন্দিরে। উত্তরে দক্ষিণেশ্বর, দক্ষিণে কালীঘাট। কলকাতা এইভাবেই কিন্তু কালীক্ষেত্র হয়ে উঠেছে এবং সেই কালীক্ষেত্র কালীঘাটে আমি দাঁড়িয়ে রয়েছি। কালীঘাটে আমরা জানি যে দীপান্বিতা অমাবস্যায় সেখানে কিন্তু মহালক্ষ্মী রূপে পূজিত হন দেবী, এবং তার আগে কিন্তু আজ আমরা ভূত চতুর্দশীর সন্ধ্যায় দেখছি, যেহেতু আজকে রবিবার পড়েছে, সেক্ষেত্রে শহরের শুধু নয় রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ তারা কিন্তু আসছেন এবং তারা কালীঘাটে পুজো দিয়ে যাচ্ছেন। এবং এবারে কিন্তু কালীঘাটে একটা বিশেষ আকর্ষণ রয়েছে। আমরা জানি তিন বছরের প্রচেষ্টায় এখানে কিন্তু স্কাই ওয়াক তৈরি হয়েছে। রাজ্যে বিরাশি কোটি টাকা খরচ করে যে স্কাই ওয়াক হয়েছে, স্কাই ওয়াক থেকে মাত্র কয়েকশো মিটারের মধ্যে কিন্তু মূল মন্দির এবং সেই পথ দিয়েই আসা যাওয়া করছেন মানুষ। প্রতীক রায়কে সেই ছবিটা একবার দেখাতে বলবো যে মূলত দুটি দরজা ব্যবহার করা হয়, একটি বিশেষ মানুষদের জন্য এবং অন্যদিকে সাধারণের ভিড় করে আসার জন্য যে মূল দরজা, সেই দরজার ছবি প্রতীককে তুলে ধরতে বলছি। এবং সেখানে কিন্তু একেবারে ব্যারিকেড দিয়ে, আমরা জানি একেবারে গার্ডরেল ব্যারিকেড দিয়ে আয়োজন করে রাখা হয়েছে, কারণ কালকে কাল কালী পুজো, কাল যে ভিড় হবে কালীঘাটে, সেই ভিড় সামাল দেওয়ার জন্য কিন্তু কলকাতা পুলিশ তারা আজকে থেকে প্রস্তুতি রাখছেন। এই যে কালীঘাট, এই কালীঘাটে কিন্তু আমরা জানি যে একান্নটি সতীপীঠ শক্তিপীঠের একটি হিসেবে তুলে ধরা হয় এই কালীঘাটকে। ভারতচন্দ্র তার লেখায় তিনি লিখেছিলেন, কালীঘাটে চারিটি অঙ্গুলি ডানি পার, নকুলেশ ভৈরব কালিকা দেবী তার। অর্থাৎ বিভিন্ন সময় সাহিত্যে বিভিন্ন পুরাণের বিভিন্ন অংশে সেখানে কিন্তু এই কালীঘাটের উল্লেখ উঠে এসেছে। বাঙালির সাহিত্যে, বাঙালি মননে, বাঙালি সংস্কৃতিতে কালীঘাট সেখানে ওতপ্রোতভাবে জড়িত। সেই কালীঘাট শুধু স্কাইওয়াক নয়, নতুনভাবে কিন্তু সাজানো হয়েছে এই বছর এই কালীঘাটকে। সেই কালীঘাটের ওপরে এই মুহূর্তে যে চূড়ার ছবি প্রতীক তুলে ধরছে, তুমি দেখছো তিনটি ঘট, ত্রিকোণাকার যে পতাকা এবং তার সঙ্গে ছাদের যে কাজ, রাজস্থান থেকে কিন্তু শিল্পীদের এনে এই কাজ করানো হয়েছে দীর্ঘ কয়েক মাস ধরে এবং মন্দিরকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। ফলে প্রতি বছর যারা কালী পুজোর দিন কালীঘাটে আসেন তারা তো আসবেনই, এছাড়াও কিন্তু অনেকেই এই নতুন সাজে সাজানো কালীঘাট, স্কাইওয়াক ইত্যাদি দেখার জন্য কিন্তু বাড়তি একটা আকর্ষণ থাকছে। এবং আগামীকাল কালী পুজোর দিন কিন্তু বিভিন্ন মানুষ তারা আসবেন, তারা এসে এই কালীঘাটে মাতৃ প্রতিমা দর্শন করতে আসবেন এবং সেই কারণেই কিন্তু একটা প্রস্তুতি রাখা হচ্ছে। আজকে ছুটির দিনে রবিবার মানুষ তো আসছেনই, কিন্তু আগামীকাল এই ভিড় অনেকটাই বাড়বে, সেই দিকটা নজর রেখে কিন্তু কলকাতা পুলিশের তরফে তারা সব রকমের আয়োজন রাখছেন। নিয়মিত তারা যোগাযোগ রাখছেন মন্দির কমিটির সঙ্গে এবং তাদের কি ধরনের প্রস্তুতি প্রয়োজন তা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং যে ছবিটা আরো একবার দেখাতে চাইবো, যে মূল যে দরজা মূল যে দরজা সেই দরজা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একেবারে সবসময় কেউ না কেউ মানুষ কিন্তু আসছেন, তারা পুজো দিতে আসছেন, এখান থেকে ডালা কিনছেন, প্রত্যেকে যে যেরকম পুজো দিতে চাইছেন এই দোকান যেগুলি রয়েছে সেখান থেকে তারা ভান্ডারা, ডালা ইত্যাদি কিনছেন এবং তারপর তারা মন্দিরে প্রবেশ করছেন। ভিতরে আমরা জানি যে মাতৃ প্রতিমা যেমন আহ কালী রূপে মাতৃ প্রতিমা বিরাজ করছেন, তাছাড়াও এর মধ্যে একাধিক মন্দির, ছোট ছোট মন্দির রয়েছে, সেই মন্দিরগুলিতেও তারা পুজো দিচ্ছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। এবং রবিবার সন্ধ্যায় বা বলতে গেলে ভূত চতুর্দশীর সন্ধ্যায় কালীঘাটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাড়তি একটা আকর্ষণ রয়েছে এবং এই ভিড় আগামীকাল আরও কিছুটা বাড়বে সেটা কিন্তু বলাই বাহুল্য। এবং শুধু শহর নয়, শুধু রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও বহু মানুষ সারা বছর এই কালীঘাটে তারা।
একদমই কালীঘাট নতুন রূপে সেজে উঠেছে কলকাতার কিংবদন্তি কালীক্ষেত্র। তুমি আমাদের সঙ্গে থাকো। ঝামাপুকুর সর্বজনীনের ছবি রাখবো। উনআশি বছরে পা দিল, গোটা মন্দিরে জগন্নাথ কথা, শ্রীক্ষেত্রের কথা, চৈতন্যের উপস্থিতি মণ্ডপ জুড়ে। এবিপি আনন্দে এবছরের বিশেষ সম্মান ঝামাপুকুর সর্বজনীন।
আমাসের সংলগ্ন ঝামাপুকুর সর্বজনীন এবছর উনআশি বছরে, আর তাদের গোটা মন্দিরে যেন জগন্নাথ কথা, শ্রীক্ষেত্রের কথা, চৈতন্যের উপস্থিতি গোটা মণ্ডপ জুড়ে এবং শ্রীক্ষেত্রের বিভিন্ন উপাখ্যান গোটা মণ্ডপ জুড়ে প্রতিফলিত হয়েছে। এবং সেই মণ্ডপ, তার সঙ্গে উড়িষ্যার যে বিভিন্ন কাজ আমরা দেখি সেই সব কাজও আমরা দেখতে পাবো মণ্ডপ জুড়ে। সব মিলিয়ে যেন আমার স্ট্রিটের এই ছোট্ট গলিতে একেবারে একটা শ্রীক্ষেত্র উঠে এসছে। আর যেভাবে মণ্ডপ সজ্জা হয়েছে তাতে যেমন একদিকে চিত্রকলার ব্যবহার, অন্যদিকে উড়িষ্যার যে বিভিন্ন হস্তশিল্পগুলো দেখা যায় সেটাও থাকছে। এবং এই যে পুজো, উনআশি বছরের পুজো, সেখানে কিন্তু যে প্রতিমা তার একেবারে সেই সাবেকি তার রূপ, সেই সাবেকি রূপের প্রতিমাই কিন্তু এখানে প্রতিফলিত হচ্ছে। এবং সবটা মিলিয়েই এবছর অন্যতম ভালো পুজো হিসেবে বিশেষ সম্মান পাচ্ছে ঝামাপুকুর সর্বজনীন। উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতেই পুরস্কার তুলে দেওয়া পালা। ঝামাপুকুর সর্বজনীন এবছরে অন্যতম ভালো পুজো হিসেবে বিশেষ সম্মান পাচ্ছে।